সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার 7 সাবগ্রুপের আরও একটু উপপাদ্য প্রমাণ করব। গত ক্লাসে আমরা একটু উপপাদ্য প্রমাণ করেছি, তাহলে আজকের ক্লাসে আমরা আরও একটু উপপাদ্য প্রমাণ করি। উপপাদ্যটা হচ্ছে কি থিওরাম 6। থিওরাম 6-এর মধ্যে কি বলা হয়েছে? উপগ্রুপের মৌলিক উপপাদ্য। উপগ্রুপের মৌলিক উপপাদ্য। এই প্রশ্নটা দুইভাবে হতে পারে। একভাবে হচ্ছে কি সরাসরি এটা কি বলতে পারে, অর্থাৎ উপগ্রুপের মৌলিক উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, ঠিক আছে। আর একটা হচ্ছে কি এটাকে ভেঙে দিয়ে বলতে পারে, ঠিক আছে। দুইটাই যে কোনো একটা কি হতে পারে, কিন্তু যখন শুধুমাত্র উপপাদ্য বলবে তখন আমাদের এটা ভেঙে লিখতে হবে, ঠিক আছে। এটা ভেঙে লিখে তারপর কি প্রমাণ শুরু করতে হবে। আর যদি এটা দেওয়া থাকে তাহলে এরপর থেকে কি শুরু করলে হয়ে যাবে, ঠিক আছে। এজন্য যদি এটা দেওয়া থাকে তাহলে আমাদের এটা লিখতে হবে, সেজন্য এটা কি একদম ভালো করে বুঝে মুখস্থ মনে রাখতে হবে, এটা সরাসরি মুখস্থ মনে রাখতে হবে। এখান থেকে আমরা কি পরবর্তীতে কি প্রমাণ শুরু করব যদি এটা দেওয়া থাকে, ঠিক আছে। সেজন্য এটা মনে রাখতে হবে। তাহলে আমরা শুরু করি। এখানে কি বলা হয়েছে, একটি গ্রুপের অশূন্যক সেট এস জি এর উপগ্রুপ হবে যদি এবং কেবলমাত্র যদি for all a comma b belongs to S, a b inverse belongs to S, এটা কি বলে দেওয়া আছে। তাহলে এখানে যদি এবং কেবলমাত্র যদি এই কথাটা আছে না, আমরা আগেও বলেছিলাম যদি এবং কেবলমাত্র যদি এই কথাটা থাকলে আমাদের প্রমাণটা দুই ভাগ হয়ে যায়, ঠিক আছে। একটা হচ্ছে যেটা দেওয়া আছে সেটা দিয়ে যেটা প্রমাণ করতে বলছে সেটা প্রমাণ করা, দ্বিতীয়ত আমরা যেটা প্রমাণ করছি সেটা ধরে নিয়ে যেটা দেওয়া আছে সেটা কি প্রমাণ করা, দুইটা ধাপে প্রমাণ করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা কি শুরু করি। প্রুফ মনে করি প্রথমে এটা প্রমাণ করব, মনে করি এস জি এর একটি কি উপগ্রুপ, এস জি এর একটি উপগ্রুপ এখানে দেওয়া আছে না, তাহলে আমরা প্রমাণ করব যে এটা, তাহলে আমরা প্রমাণ করব যে for all a comma b belongs to S, এখান থেকে a b inverse belongs to কি সেটা আমরা কি প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য জাস্ট আমাদের একটা বিপরীত বিধি লাগবে আর একটা কি আবদ্ধ বিধি লাগবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। কীরকম দেখো, আমরা বিপরীত বিধি দ্বারা বি ইনভার্স নিয়ে আসব, ঠিক আছে? এখানে দেওয়া আছে কত দেখো তো, এ বি দেওয়া আছে। আমি যদি এ বি এর জায়গায় যদি কি বি ইনভার্স নিয়ে আসতে পারি, তখন দুইটাকে আবদ্ধ করে দিলে A B inverse belongs to কি এস পেয়ে যাচ্ছি না, ঠিক আছে? সেই জন্য আমরা জাস্ট এখানে বি এর জায়গায় বি ইনভার্স নিয়ে আসবো। তো বি এর জায়গায় বি ইনভার্স কিভাবে নিয়ে আসতে পারি? বিপরীত বিধি দ্বারা। কারণ যেহেতু জিটা কি, যেহেতু এসটা জি এর উপগ্রুপ, ঠিক আছে, তাহলে এস এর একটা কি বিপরীত উপাদান বিদ্যমান থাকবে, যে কোনো উপাদানের বিপরীত উপাদান বিদ্যমান থাকবে। কারণ এসটা জি এর উপগ্রুপ হওয়ায় এসটা গ্রুপ হবে না, আগে তো গ্রুপ হতে হবে, গ্রুপ হলে তারপর কি হবে, উপগ্রুপ হবে। তাহলে গ্রুপ হলে গ্রুপের শর্ত কি আছে, প্রত্যেক উপাদানের বিপরীত উপাদান বিদ্যমান আছে, অর্থাৎ বিপরীতের অস্তিত্ব, ঠিক আছে? এখান থেকে জি এর যেহেতু কি রয়েছে, বিপরীত উপাদান রয়েছে, তাহলে এস এর কি থাকবে, বিপরীত উপাদান বিদ্যমান থাকবে। সেটা কি দ্বারা, বিপরীত বিধি দ্বারা। এটা আমরা লিখব বিপরীত বিধি দ্বারা, যেহেতু এস একটি উপগ্রুপ, তাহলে বিপরীত বিধি দ্বারা বি বিলংস টু এস হবে এবং বি ইনভার্স বিলংস টু কি হবে, এস হবে। অর্থাৎ এস এর মধ্যে বি থাকলে বি ইনভার্সও কি এস এর মধ্যে থাকবে, এটা হচ্ছে বিপরীত বিধি দ্বারা। এরপর এখন আমরা লিখব যে কি আবদ্ধ বিধি দ্বারা, আবদ্ধ বিধি দ্বারা, আবদ্ধ বিধি দ্বারা আমরা কি দিব বলো? জাস্ট এখন আমরা বি বিলংস টু এস পাইছি, ঠিক আছে, B inverse belongs to S পাইছি না, জাস্ট এখানে বি এর জায়গায় কি বসাই দিব, বি ইনভার্স বসাই দিব। বসাই দেওয়ার পর দুইটাকে আবদ্ধ করে দিলে আমরা A B inverse belongs to কি এস পেয়ে যাচ্ছি। For all A B belongs to S, এখান থেকে A B inverse belongs to S, A B inverse belongs to কি এস। এখানে বি, এই দেখো বি যদি এস এর মধ্যে থাকে, বি ইনভার্স এস এর মধ্যে আছে, সেই বি ইনভার্সটা আমরা দিছি এখানে, ঠিক আছে। তাহলে দুইটাকে আবদ্ধ করে দিলে কি পাচ্ছি বলতো? A B inverse belongs to কি এস পাচ্ছি না, সেটাকে আমরা বসাই দিছি। এরপর তাহলে আমাদের যেটা প্রমাণ করার কথা ছিল সেটা কি প্রমাণ করে ফেলছিলাম এতটুকু শুধু। দ্বিতীয়ত আমরা প্রমাণ করবো যে এটা ধরে নিব, ঠিক আছে, অর্থাৎ এটা ধরে নিব, এটা ধরে নিয়ে আমরা এসটা ডি এর উপগ্রুপ কি প্রমাণ করব বিপরীত ক্রমে, বিপরীত ক্রমে for all A B belongs to S, A B inverse belongs to S, আমরা প্রমাণ করব যে, প্রমাণ এদিকে লিখি, প্রমাণ করব যে এস একটি কি উপগ্রুপ, এদিকে লিখতেছি, এদিকে আমরা বাকি কাজগুলো করার জন্য এদিকে খালি রাখছি, উপগ্রুপ, ঠিক আছে, এতটুকু। এখন এসটা উপগ্রুপ প্রমাণের জন্য এসটা আগে গ্রুপ হতে হবে না, গ্রুপ হওয়ার জন্য কয়টা শর্ত? চারটা শর্ত। সেই চারটা শর্ত যদি এসটা মেনে চলে তখন এসটা কি হবে? উপগ্রুপ হবে। উপগ্রুপ হওয়ার জন্য আগে গ্রুপ হতে হবে, গ্রুপ হওয়ার জন্য চারটা শর্ত আছে, সেই চারটা শর্ত হলে গ্রুপ হয়ে যাবে, গ্রুপ হলে উপগ্রুপ হয়ে যাবে, ঠিক আছে, এতটুকু শুধু। চারটা শর্ত কি কি? আবদ্ধ বিধি, সংযোজন বিধি, বিপরীতের অস্তিত্ব, অভেদকের অস্তিত্ব, সেটা আমরা কি লিখে দিব। প্রথমে লিখব কি আবদ্ধ বিধি। আবদ্ধ বিধি আমাদের কি জানা আছে বলো? আবদ্ধ বিধি মানে কি? এখানে তো এটাও কি আবদ্ধ বিধি না, কিন্তু এখানে আবদ্ধ বিধি হলে এখানে এ আছে, এখানে বি আছে, এখানে কি এ বি থাকার কথা, কিন্তু আছে কত? B inverse belongs to S. এটাও হচ্ছে কি এক্সটা হিসেবে উপগ্রুপের মৌলিক উপপাদ্য, এক্সটা এটা, ঠিক আছে। কিন্তু আমাদের আবদ্ধ বিধির জন্য লাগবে কি, এখানে যদি এ বি থাকে এখানে কি হবে? A B belongs to S হবে। এখানে এ আছে, এখানে বি আছে, তাহলে এ বি বিলংস টু কি এস। আমাদের লাগবে যে কি A B belongs to S, অর্থাৎ A B belongs to S, এটা কি আমাদের লাগবে আবদ্ধ বিধি দ্বারা, ঠিক আছে, এতটুকু কাজ।
তাহলে আমরা এ বি বিলংস টু এইচ এটাকে কেমনে আনতে পারি বলতো? জাস্ট আমরা এখানে বি এর জায়গায় বি ইনভার্স বসাই দিব। এগুলো কি আলাদা করে সবগুলো মনে রাখতে হবে। বি এর জায়গায় বি ইনভার্স বসাই দিব। দেখো আমরা এখানে পাইছিলাম না বি ইনভার্স বিলংস টু কি এস, সেটাই এখানে কি কাজে লাগাবো, ঠিক আছে। এ এস এর মধ্যে রয়েছে, বি ইনভার্সও কি এস এর মধ্যে রয়েছে, সেটা আমরা লিখব। আগে দেওয়া আছে এখানে আমাদের তিনটা শর্ত প্রমাণ করবো, ঠিক আছে, তিনটা শর্ত দেখাবো। সংযোজন বিধি এটা অটোমেটিকই মিলে যাবে, অটোমেটিক হয়ে যাবে, সেটা আমরা কি আমরা জানি দিয়ে সরাসরি কি দিয়ে দিব, ঠিক আছে। কিন্তু বাকি তিনটার মধ্যে আমরা দেওয়া আছে লিখবো সবসময়, কি এটা আছে এটা দেওয়া আছে লিখে ওখান থেকে দেখে দেখে আমরা কি যাচাই করব, ঠিক আছে, প্রমাণ করব। দেওয়া আছে এটা না, ফর অল দেওয়া আছে বলতে এটা আর কি, ঠিক আছে, A B inverse belongs to S, এটা দেওয়া আছে আমরা কি লিখছি। এরপর এখান থেকে জাস্ট দেখো বি এর জায়গায় বি ইনভার্স বসাই দিব আবদ্ধতা বিধির জন্য। ফর অল বি সমান বি ইনভার্স হলে আমরা বি এর জায়গায় কি বসাচ্ছি, বি ইনভার্স বসাচ্ছি। বি এর জায়গায় যখন আমরা বি ইনভার্স বসাবো তখন কি হবে বলতো, for all A B inverse belongs to S. এখান থেকে কত পাচ্ছি আমরা, দেখো এখানে বি আছে, এ কিন্তু দুই জায়গায় সেম, এখানে এ আছে এখানে এ আছে, ঠিক আছে, মিলে গেছে। কিন্তু এখানে বি আছে এখানে বি ইনভার্স আছে, অর্থাৎ এখানে যেটা আছে তার ইনভার্স আছে এখানে। এখন আমরা কি ধরে নিছি, এ তো সেম আছে, এখানে ধরে নিছি কি বি ইনভার্স, তাহলে ওখানে গিয়ে বি ইনভার্সের হোল ইনভার্স হয়ে যাবে না, সেটাই লিখবো। এখানে বি আছে এখানে বি ইনভার্স হয়ে গেছে, এখানে যেহেতু বি ইনভার্স আছে তাহলে ওখানে গিয়ে কি হবে, বি ইনভার্সের হোল ইনভার্স হবে, এটা আমরা লিখি A B inverse whole inverse, এটা কি আমরা লিখছি, ঠিক আছে। এখন এখান থেকে আমরা কি লিখতে পারি, মাইনাসে মাইনাসে প্লাস না, দেখো তো মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এ বি হয়ে যায় না, A B belongs to S. তাহলে আমাদের যেটা দরকার সেটা চলে আসছে না, দেখো তো A B belongs to S, A B belongs to S পেলেই আমরা কি আবদ্ধ বিধি মেনে চলে বলতে পারবো। যেহেতু A B belongs to S পেয়েছি তাহলে আবদ্ধ বিধি মেনে চলে। এরপর আমাদের লাগবে কি সংযোজন বিধি, কি সংযোজন বিধি, এটা কথা দ্বারা আমরা এদিকে কি লিখে দিই সংযোজন বিধি।
যেহেতু সংযোজন বিধি এটা কি জি এর উপসেট এস না, ঠিক আছে, এস হচ্ছে জি এর উপসেট, এস যেহেতু জি এর উপসেট, জি সংযোজন বিধি মেনে চললে এসও কি সংযোজন বিধি মেনে চলবে, ঠিক আছে। তাহলে জি যেহেতু একটা গ্রুপ, জি সংযোজন বিধি মেনে চলে, এস যেহেতু জি এর উপসেট, এসও কি সংযোজন বিধি মেনে চলবে, এটা লিখে দিব। যেহেতু এসটা জি এর উপসেট, জি সংযোজন বিধি মেনে চলে, সুতরাং এস সংযোজন বিধি মেনে চলে। এটা আমরা কি লিখে দিয়েছি, একদম কি আমরা জানি যে কোনো এখানে কাজ নাই, ঠিক আছে। এরপর আমাদের লাগবে কি অভেদকের অস্তিত্ব, বিপরীতের অস্তিত্ব। আমরা লিখবো এখানে অভেদকের অস্তিত্ব। সবগুলোর মধ্যে কি বলছিলাম, ওই যেটা দেওয়া আছে, ঠিক আছে, এটা সবগুলোর মধ্যে কি লিখতে হবে, তাহলে লিখবো যে কি কি দেওয়া আছে, for all a comma b belongs to S এর জন্য a b inverse belongs to কি এস, ঠিক আছে, এতটুকু। এখন এখান থেকে আমরা কি অভেদকের অস্তিত্ব নিয়ে আসবো। আচ্ছা, অভেদকের অস্তিত্ব মানে কি বলতো? অভেদকের অস্তিত্ব মানে আমাদের ই না, অভেদকের অস্তিত্ব মানে কি ই। এখন ই কিভাবে আনতে পারি বলো, ই কিভাবে আনতে পারি? ই আনতে পারি যে দেখো এখানে এ আছে, এ ইনভার্স যখন আমরা এটার সাথে গুণ করে দিব তখন ই হয়ে যায় না, এটা আমাদের কি সরাসরি জানা আছে। অর্থাৎ এ এ ইনভার্সের ফলাফল কত হচ্ছে, ই হচ্ছে। আমরা যদি এখান থেকে এ এ ইনভার্স আনতে পারি, ঠিক আছে, তখন সেটার পরিবর্তে আমরা ই বসাই দিলে অভেদকের অস্তিত্ব চলে আসতেছে না। এখন এটা জাস্ট কি করব, এখানে এ আছে, এ মিলে গেছে, দেখো এখানে এ আছে, আমার এ লাগবে তো, ঠিক আছে, এ আছে, এ তো অটোমেটিক দুই দিকে আছে, ঠিক আছে। কিন্তু বি এর জায়গায় যদি আমি এ বসাই, আবার যদি বি এর জায়গায় এ বসাই, ঠিক আছে, তাহলে এ এ বিলংস টু এস, তো এখানে বি বি ইনভার্স হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে যদি এ দিই, এ ইনভার্স হয়ে যাবে না, জাস্ট এতটুকু লিখবো, ঠিক আছে। বি সমান এ বসাই, বি সমান এ হলে লিখবো for all a belongs to A, দেখো বি এর জায়গায় কি বসাই দিছি, এ বসাইছি, এ বিলংস টু এস, এখান থেকে আমরা লিখতে পারবো এ এ বসে গেছে, তো বি এর জায়গায় কি বসবে, এ বসবে, এ এ ইনভার্স বিলংস টু কত, এস না, ঠিক আছে। তাহলে এটার পরিবর্তে আমরা কি বসাতে পারি, দেখো তো ই বসাতে পারি না, ই বসাই দিই, ই বিলংস টু কত, এস, ই মানে কি অভেদক উপাদান না, তাহলে এস এর মধ্যে কি অভেদক উপাদান বিদ্যমান, সুতরাং এস এ অভেদক উপাদান বিদ্যমান, এটা আমরা কি পেয়ে গেছি। তারপর কাজ আছে কি বিপরীতের অস্তিত্ব, শুধু একটা আছে সেটা দেখে দিই আমরা। বিপরীতের অস্তিত্ব, বিপরীতের অস্তিত্ব এটা কি হবে বলতো? জাস্ট আমাদের বিপরীতের অস্তিত্বের জন্য কি দরকার, শুধুমাত্র এ ইনভার্স, ঠিক আছে, এ ইনভার্স বিলংস টু কি এস, এটা আমাদের কি দরকার, অথবা বি ইনভার্স বিলংস টু কি এস, এটা আমাদের কি দরকার, ঠিক আছে। এটা দিয়ে আমরা কি, তো এটা দিয়ে তো সরাসরি এখানে তো আমরা পাইছিলাম B inverse belongs to S, এটা তো সরাসরি দিলে হবে না, আমাদের এটা কাজে লাগাতে হবে। এটা কাজে লাগে যেটা দেওয়া আছে সেটা কাজে লাগিয়ে আমাদের B inverse belongs to S, A inverse belongs to S, এটা আনতে হবে যে, ঠিক আছে। এখন এটা কাজে লাগানোর জন্য অর্থাৎ বি ইনভার্স অথবা এ ইনভার্সের সাথে কিছু গুণ করে দেখাতে হবে। এখানে দেখো তো বি ইনভার্স আমরা নিয়ে আসবো, ঠিক আছে, বি ইনভার্স আমরা নিয়ে আসবো অথবা এ ইনভার্স নিয়ে আসবো, ঠিক আছে, কিন্তু তার সাথে কিছু একটা গুণ আকারে থাকতে হবে, বুঝছো? তাহলে আমাদের বি ইনভার্স লাগবে, শুধুমাত্র বি ইনভার্স লাগবে অথবা এ ইনভার্স লাগবে, তার সাথে কি গুণ করলে তার মানে কোনো পরিবর্তন হয় না, ই গুণ করলে, ঠিক আছে। আমরা যদি ই এর সাথে এ ইনভার্স গুণ করি এ ইনভার্স রয়ে যাবে, তাহলে আমরা এ ইনভার্স পাচ্ছি। আবার বি ইনভার্সের সাথে যদি আমরা ই গুণ করি তাহলে ই রয়ে, অর্থাৎ এ ইনভার্স রয়ে যাবে, তার মানে কোনো পরিবর্তন হবে না। আমাদের যেটা দরকার সেটা কি পেয়ে যাব। সেজন্য আমরা লিখবো এখন দেওয়া আছে, এটা আবার লিখবো for all a comma b belongs to S, এখান থেকে A B inverse belongs to কত হচ্ছে? এইচ হচ্ছে, ঠিক আছে। এখন আমাদের বিপরীত লাগবে, বিপরীতের জন্য জাস্ট এ ইনভার্স অথবা কি বি ইনভার্স লাগবে যে, ঠিক আছে। তো সেটার জন্য আমরা যদি ই এর সাথে যদি এ ইনভার্স গুণ করে দিই, ই এর সাথে এ ইনভার্স গুণ করে দিলে আমরা এ ইনভার্স পাচ্ছি। আবার ই এর সাথে যদি আমরা বি ইনভার্স গুণ করে দিই তখন কি পাচ্ছি? বি ইনভার্স পাচ্ছি না। সেজন্য এটা মানে কি দেখো তো, এটা না, অর্থাৎ এখানে এ এর জায়গায় কি হয়ে গেছে? ই হয়ে গেছে আর কি, ঠিক আছে। এটাই আমরা কি দেখাবো। তাহলে এ এর জায়গায় আমরা ই বসাই, ফর অল ই ই কমা, আমরা যদি এখানে এ লিখি এ লিখবো, ঠিক আছে, বি লিখলে বি লিখবো, যেটা মন সেটা সেটা লিখতে পারি, কারণ এ ও এস এর মধ্যে রয়েছে, বি ও এস এর মধ্যে রয়েছে, আবার এখান থেকে ইটা এস এর মধ্যে রয়েছে সেটা দেখাইছিলাম, ঠিক আছে। তাহলে ই তো লাগবে আমাদের, ই দিছি, তারপর এ দিয়ে দেখাতে পারি অথবা কি বি দিয়ে দেখাতে পারি। ই এর উপর আমরা এও লিখতে পারি বিও লিখতে পারি। ধরো আমরা এ দিয়ে দেখাচ্ছি, ই কমা এ বিলংস টু কত হচ্ছে? এইচ হচ্ছে। তাহলে এই এ এর জায়গায় ই হয়ে গেছে, বি এর জায়গায় কত হয়ে গেছে? এ হয়ে গেছে। এখন এখান থেকে এটা আসবে না, এখানে ই আছে, এই এ এর জায়গায় ই বসে গেছে, এই বি ইনভার্স অর্থাৎ এ এর জায়গায় কি হবে? বি ইনভার্স মানে কত? এ ইনভার্স হবে, ঠিক আছে। এতটুকু বসাইছি, এখানে বি বি ইনভার্স, এখানে এ এ ইনভার্স বসে গেছে, বিলংস টু কত? এইচ। তারপর এখানে কত হবে বলো তো? গুণ করে দিলে এ ইনভার্স হবে না, সেই এ ইনভার্সটা আমরা কি বসাই দিছি, ঠিক আছে। তাহলে এ এইচ এর মধ্যে রয়েছে, এ এর বিপরীত উপাদানও কি এইচ এর মধ্যে রয়েছে, কিন্তু আমরা আগেও বলেছিলাম এখানে বিপরীত বিধি দ্বারা, ঠিক আছে, বিপরীত বিধি দ্বারা আমরা কি বি ইনভার্স বিলংস টু কি এইচ দেখাইছিলাম। এভাবে এ ইনভার্স বিলংস টু কি এইচ দেখা যায়, কিন্তু সেটা বিপরীত বিধি দ্বারা দেখাইছি যে এটা দ্বারা দেখাইতে, এটা দ্বারা দেখায় না, এখন এটা দ্বারা দেখাতে হবে যে, অর্থাৎ যেটা দেওয়া আছে সেটা দিয়ে কাজ করে আমাদের কি দেখাইছি এটা, ঠিক আছে। বুঝছো কথা গুলো কিন্তু খেয়াল করতে হবে। সুতরাং বিপরীতের অস্তিত্ব বিদ্যমান, অস্তিত্ব বিদ্যমান। অতএব দেখো তো এসটা এখন চারোটা শর্ত মেনে চলছে না, আবদ্ধ বিধি মেনে চলছে, সংযোজন বিধি, অভেদকের অস্তিত্ব, বিপরীতের অস্তিত্ব, এই চারটা শর্ত যেহেতু মানছে সেজন্য এসটা কি হবে? জি এর উপগ্রুপ হবে। অতএব এস জি এর উপগ্রুপ।
আমরা এটা কি প্রমাণ করে ফেলছি, ঠিক আছে? দুইটা ধাপে প্রমাণ করছি। প্রথমে উপগ্রুপ ধরে নিয়ে এটা প্রমাণ করছি একদম সহজ করে, তারপর দ্বিতীয় ধাপে এটা ধরে নিয়ে এটা দেওয়া আছে দিয়ে প্রত্যেকটার মধ্যে উপগ্রুপ সেটা কি প্রমাণ করছি। এগুলো কিন্তু ধাপে ধাপে খেয়াল করে করে করতে হবে। আগে যেটা করছি সেটার সাথে এটা কি মেলানো যাবে না, ওইটার মধ্যে কি কাজ করছি এটার মধ্যে কি কাজ করছি আলাদা করে মনে রাখতে হবে। এটা হচ্ছে কি উপগ্রুপের মৌলিক উপপাদ্য, ওইটাও একটা কি উপপাদ্য, ঠিক আছে? ওইটার মধ্যে দুইটা শর্ত দেওয়া ছিল, এটার মধ্যে কি একটা শর্ত। এবার মনে রাখবে যে দুইটা শর্ত এটা কীরকম, একটা শর্ত যেটা দেওয়া আছে সেটা কীরকম, আলাদা করে কি প্র্যাকটিস করে মনে রাখতে হবে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত, ভালো করে প্র্যাকটিস করে মনে রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।